হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হাদিসের কিতাবের নাম তারগীব ওয়াত তারহিব, হাদিস নম্বর ছয় শত সাতাশ, ছয় শত সাতাশ নম্বর হাদিসের বর্ণনা। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال, আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে হাদিস শুনাইতেছেন। জা জিবরিলু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে আল্লাহ তাআলার প্রিয় ফেরেশতা, নৈকট্যশীল ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আল্লাহর নবীর কাছে জিবরিল ফেরেশতা আসলেন। এরপরে ফাকালা ইয়া মুহাম্মদ, আল্লাহর নবীকে ডেকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনেন, খুব ভালোভাবে মন দিয়ে শোনেন। ইসমা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন, ওগো নবীজি, আপনার যতকাল দুনিয়াতে থাকতে মনে চায়, যতদিন আপনার দুনিয়াতে থাকতে মনে চায়, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিবেন। তবে ওগো নবীজি, যতকাল দুনিয়ায় থাকেন না কেন, একদিন না একদিন আখের আপনাকে এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। ওগো নবীজি, আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। যদি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়, ও মুসলমান ভাই, বলেন তো আপনাকে আমাকেও একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে কিনা?
ولا إله إلا الله وحده لا شريك له في الخلق والأمر، إغاما لمن جحد به وكفر. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا وأولانا ومولانا ومحبوبنا ومرشدنا محمدا عبده ورسوله المبعوث إلى الأسود والأحمر لتتميم مكارم الأخلاق. لا يخلق نبي ولا رسول بعده، ولا أمة بعد أمته، ولا شريعة بعد شريعته، ولا كتاب بعد كتابه. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء للاهتداء والاقتداء، وهم مفاتيح الرحمة ومصابيح الغرب. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدقت يا رب العالمين. عن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. رواه البخاري. وصدق رسولك النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين.
والحمد لله رب العالمين.
সকলেই মুহাব্বতান পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মুআজ্জাজ মুকাররম, পশ্চিম গড়দুয়ারা ও পূর্ব মেখল শতদল যুব সংঘ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে ষোলতম ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, শ্রেষ্ঠ মায়ের শ্রেষ্ঠ সন্তান হজরত মাওলানা জাকারিয়া নুমান ফৈজি দামাত বরকাতুহুম, সহকারী পরিচালক জামিয়া হামিউস সুন্নাহ সুনামধন্য মাদ্রাসা মেখল। আজকের মাহফিলের যে সকল হজরত ওলামা ইকরামকে দাওয়াত করা হয়েছে, যেনারা সারা দেশে এলেমের লাইনে উল্লেখযোগ্য, আমার পূর্বে বক্তব্য রেখেছেন প্রধান অতিথি আজকের হজরত আল্লামা ওসমান ফৈজি দামাত বরকাতুহু। তার পূর্বে আলোচনা রেখেছেন মজলুম আলেম দ্বীন হজরত মাওলানা গাজী ইয়াকুব ওসমানী দামাত বরকাতুহুম সহ আরও অনেক ওলামা ইকরাম বক্তব্য রেখেছেন। আমার সামনে বসে আছেন দিনদার পরহেজগার মুত্তাকি ভাই বন্ধু বাবাজিরা।
পর্দার অন্তরালে অবস্থানরত আছেন আমার অনেক কলিজার টুকরা পর্দানশীন মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বে কারিমের দরবারে আলিশানে শুকর, যে মহান রব আজকের এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়েছেন, সুস্থ রেখেছেন। কোরআন ও হাদিসের এই মোহাব্বতের একটি স্থানে আমাদেরকে বসার মতো সুযোগ করে দিয়েছেন। ওলামা ইকরামদের সান্নিধ্যে যে রব বসিয়েছেন, শুকুর গুজার হচ্ছি। সকলেই রবের দেওয়া জবান খুলে শক্তি, রবের দেওয়া শক্তি হতে ভক্তি ও শ্রদ্ধার সাথে পড়ে নেই। সকলে মোহাব্বতান পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, চট্টগ্রাম এটি হলো আমাদের এমনই একটি চট্টলাকে আমরা এমনই একটি ইমানি জজবার মার্কাজ মনে করি, যে চট্টলা থেকে ইমানের হুঙ্কারটা প্রথম শুরু হয় এবং সেই হুঙ্কার সারা দেশ ছড়িয়ে পড়ে। যে চট্টলা থেকে আমরা শিখেছি ইমান কিভাবে প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত পৌঁছাইতে হয়, যে চট্টলা থেকে আমরা শিখেছি আল্লামা আহমদ শফি কিভাবে দেশ থেকে দেশান্তরে তৈরি হয়, চট্টলা থেকেই আমরা শিখেছি কিভাবে বাবুনগরের মতো মজলুম আলেমে দ্বীনের কণ্ঠ গর্জে উঠে। যেই চট্টগ্রাম থেকে সারা দেশের মানুষ ঈমান শেখে, গর্জন শেখে, ঈমানের শক্তি শেখে, সেই চট্টলা থেকে যদি আমাদের সোয়ান, আমাদের স্পৃহাটা, আমাদের কণ্ঠটা উঁচু না হয়, তাহলে মানুষ কিভাবে ঈমানের স্বাদ বুঝবে বলে? এজন্য মেরে মুহতারাম ভাই, ও চট্টগ্রাম থেকেই যেহেতু মানুষ ঈমান শেখে, হুঙ্কার শেখে, ঈমানের বিপক্ষে অবস্থান কেউ নিলে তার পক্ষে, তার বিপক্ষে, তার বিপক্ষে, তার বিপক্ষে গর্জে উঠে দেশের প্রান্ত থেকে প্রান্ত, এটার পিছনে সংগ্রাম, এটার পিছনে রক্ত শুরু হয় এই চট্টগ্রাম থেকেই। এজন্য কোনো কথা ঈমানের ব্যাপারে চট্টগ্রামের লোক আসতে বললে চলবে না। চট্টগ্রামের লোকের ঈমান স্পৃহাটা দেখাইতে হবে অগ্রণী ভূমিকার মতো সবার উপরে, বলেন ঠিক কিনা?
ঈমান ইসলামের সঙ্গে কোনো কুফরি শক্তি এগিয়ে আসলে আমরা কখনোই ঈমানকে তাদের সামনে বিক্রি হতে দেব না। সম্মানিত সুধী, এজন্য আমরা সর্বসময় ওই হকের পক্ষে, বাতিলের বিপক্ষে, হকের পক্ষে, বাতিলের বিপক্ষে আল্লামা মামুনুল হকের মতো গর্জে উঠবো ইনশাআল্লাহ। সর্বসময় গর্জে উঠবো, সর্বসময় গর্জে উঠবো। মুসলমান যতক্ষণ পর্যন্ত গর্জন না শিখবে, বাতিলের অন্তরে থরথর করে কাঁপুনি উঠবে না। নম নম করব তো বাতিল আমাদের উপরে চেপে বসবে। হকের আওয়াজ যখন আপনি উঁচু করবেন, তখন শয়তান, তাগুত, বাতিলি শক্তি আমাদের দেখে পালাইতে বাধ্য হবে। এজন্য মুসলমান বন্ধুরে আমার, আমরা কি ঈমানের শক্তিতে বলিয়ান হতে পারবো? পারবো? পারবো। তাহলে একবার রবের শুকুর গুজার হচ্ছি যে রব আমাদেরকে কণ্ঠ দিয়েছেন, শক্তি দিয়েছেন, শুকুর গুজার হচ্ছি মোহাব্বতান। সকলে রবের শুকুর গুজার হচ্ছি, রবকে সন্তুষ্টির লক্ষ্যে পড়ে নেই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত সুধী, দুনিয়াতে এসেছি আমি আপনি যত কাল ওই দুনিয়াতে থাকি, একদিন বিদায় নিতে হবে না হবে না? যতকাল দুনিয়াতে থাকি একদিন না একদিন আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। যার সঙ্গেই আপনার আমার মোহাব্বত থাক না কেন, একটা দিন এমন আসবে যেই দিন আমাদের এই মোহাব্বতের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যাবে। কিন্তু আমি আপনি দুনিয়াতে যেইটুকু নেক আমল করব, এর প্রতিদান দুনিয়াতেই শেষ হবে না। রব্বুল আলামিন আমাদেরকে পরকালে অক্ষরে অক্ষরে তা বুঝিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আমার আর আপনার হায়াত যতকাল থাকার একদিন শেষ হয়ে যাবে। আমার আপনার মোহাব্বতটাও একদিন বিলীন হয়ে যাবে। আমার আপনার আপন লোকগুলো আস্তে আস্তে সময়ের পরিবর্তনের সাথে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। তবে মেরে মুহতারাম ভাইও, আমার আপনার আমল নেক আমল যতটুকু করতে পারবো, এই নেক আমল আমার দুনিয়াতে ধ্বংস হবে না, বরং রব্বুল আলামিন এই নেক আমলের প্রতিদান কিয়ামতের দিন আপনাকে আর আমাকে পরিপূর্ণ দান করবে।
এটা আমার কথা নয়, হাদিসের কিতাবের মধ্যে এসেছে। হাদিসের কিতাবের নাম তারগীব ওয়াত তারহিব, হাদিস নম্বর ছয় শত সাতাশ, ছয় শত সাতাশ নম্বর হাদিসের বর্ণনা। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال, আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে হাদিস শুনাইতেছেন। জা জিবরিলু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে আল্লাহ তাআলার প্রিয় ফেরেশতা, নৈকট্যশীল ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আল্লাহর নবীর কাছে জিবরিল ফেরেশতা আসলেন। এরপরে ফাকালা ইয়া মুহাম্মদ, আল্লাহর নবীকে ডেকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনেন, খুব ভালোভাবে মন দিয়ে শোনেন। ইসমা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন, ওগো নবীজি, আপনার যতকাল দুনিয়াতে থাকতে মনে চায়, যতদিন আপনার দুনিয়াতে থাকতে মনে চায়, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিবেন। তবে ওগো নবীজি, যতকাল দুনিয়ায় থাকেন না কেন, একদিন না একদিন আখের আপনাকে এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। ওগো নবীজি, আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। যদি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়, ও মুসলমান ভাই, বলেন তো আপনাকে আমাকেও একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে কিনা?